আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা টেকনিক্যাল বা কৌশলী প্রিপারেশন নিতে চাও, আজকের এই অ্যানালাইসিস ভিডিওটা তোমার খুব বেশি হেল্প করবে। কারণ আজকের এই ভিডিওটা দেখার পরে তুমি আসলে বুঝতে পারবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ পার্টটা থেকে কিভাবে প্রশ্ন করা হয় এবং স্পেসিফিক বাংলা ইংরেজি জিকে অংশের যে 60 নম্বর আছে কোন কোন টপিক থেকে একদম স্পেসিফিক করা হচ্ছে, এই জিনিসটা তোমরা আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো দেখো, আজকে আমরা মেইনলি 2021-22 সালের একটা প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করব, অর্থাৎ 2021-22 সেশনে যে প্রশ্নটা আসছে এইটাকে আমরা সুন্দর করে আজকে এক্সপ্লেইন করার ট্রাই করব। তো আগে যদি তোমরা ভিডিওগুলো না দেখো ওইগুলা তাইলে দেখে আইসো, কারণ ওইখানেও প্রায় 22, 23 এবং 23-24 গত দুই বছরের লাস্ট যেটা রিসেন্ট হয়ে গেছে ওইগুলার আমি অ্যানালাইসিস দিয়ে দিছি। তো দেখো, আমরা যদি প্রথমে এই জায়গাতে দেখি যে আজকে আমরা যে প্রশ্নটা অ্যানালাইসিস করব সেটা আসলে কী টাইপের প্রশ্ন বা কোন সালের কোন সেটের প্রশ্ন। এই জায়গাতে দেখো এটা 2021-22 সালের প্রশ্ন এবং সেট হচ্ছে 2। তো তোমরা প্রশ্নগুলা যদি মানে নিজে নিজে দেখতে চাও, আমার এই ভিডিওর নিচে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, ওইটা থেকে বা কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, ওইটা তোমরা দেখে নিতে পারো। তো আশা করছি আমার অ্যানালাইসিসগুলো দেখলে তোমার আর ক্রস চেক করতে হবে না, অটোমেটিক্যালি তোমরা বুঝতে পারবা যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে এবং তোমার ওই টপিকগুলা কমন পাওয়ার জন্য কিভাবে পড়া উচিত, ঠিক আছে? অর্থাৎ এমসিকিউ পার্টটা সুন্দর করে কাভার হয়ে যাবে। তো চলো আমরা একদম শুরু করে দিই। তো প্রথমে দেখো এই জায়গাতে কিভাবে প্রশ্নগুলা করা হয়েছে। নর্মালি দেখো বাংলা যে প্রশ্নটা আছে এই জায়গা থেকে তোমাদের 15 নম্বর থাকে, তোমরা সবাই জানো বাংলা থেকে 15, ইংরেজি থেকে এমসিকিউ পার্টে 15 এবং জিকে অংশ থেকে তোমাদের বাকি 30 মার্কস, এই টোটাল 60 নম্বর তোমাদের এমসিকিউ এর জন্য হয়। তো আমরা একদম ধরে ধরে দেখব, যেমন 1 নম্বরে কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়েছিল, অর্থাৎ 15টা প্রশ্ন বাংলার কোন কোন জায়গা থেকে আসছিল। তো প্রথমে দেখো 1 নম্বর প্রশ্নটা তোমাদের সহপাঠ থেকে করা হয়েছে, বাংলা ফার্স্ট পার্ট, মানে তোমার বাংলা এইচএসসি এর যে বইটা আছে ওইটা সহপাঠ যেটা, ওইটার নাটক থেকে যে কোনো একটা নর্মাল প্রশ্ন করা হয়েছিল, যেটা তোমার এইচএসসিতে আসে বা এইচএসসিতে যে টাইপের প্রশ্নগুলো আছে সেইগুলা। ওকে, 2 নম্বর প্রশ্নটা দেখো গদ্য থেকে করা হয়েছিল, গদ্যের কোন জায়গা থেকে, শব্দার্থ থেকে। আমি আগের অ্যানালাইসিসগুলোতেও তোমাদের বলে দিছি যে যে প্রশ্নগুলাই তোমাদের করা হবে বাংলা ফার্স্ট পার্ট থেকে অধিকাংশ প্রশ্ন শব্দার্থ থেকে করা হয়। তার মানে বাংলা ফার্স্ট পার্টের গদ্য পদ্য যেখানেরই হোক না কেন, ইভেন সহপাঠেরও শব্দার্থগুলা কিন্তু জানা খুব বেশি জরুরি। ওকে, তারপরে কি দেখো 3 নম্বর থেকে এইচএসসি এর স্টাইলে, যেমন তোমার জ্ঞানমূলক বা অনুধাবনমূলক, যেমন তোমরা এইচএসসিতে মানে পরীক্ষা দাও বা যেরকম টাইপের প্রিপারেশন নিছিলা বা পরীক্ষা দিছিলা সেই টাইপের প্রশ্ন গদ্য থেকে এইখানেও করা হয়েছিল। তারপরে কি দেখো 4 নম্বর থেকে যে প্রশ্নটা করা হয়েছিল এটাও কিন্তু তোমার কবিতা শব্দার্থ থেকে। তার মানে কি দেখো এই জায়গার প্রশ্নগুলা মোটামুটি তোমার এইচএসসি এর সিলেবাস বা এইচএসসি এর বইকে কেন্দ্র করে করা হয়েছে। নর্মালি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলার অংশটা তোমাদের এইচএসসি এর বই, তারপরে ব্যাকরণ বই, তারপরে বাংলার বিরচন অংশ, সবগুলার কানেকশনই কিন্তু করা হয়। 5 নম্বর প্রশ্নটাও কবিতা থেকে। তার মানে এই জায়গার টোটাল 5টা প্রশ্ন এইচএসসি এর তোমার ফার্স্ট পার্ট বই এবং বাংলা ফার্স্ট পার্ট বই এবং সহপাঠ বই থেকে করা হয়েছে। ওকে, এখন যদি আমরা 6 নম্বর প্রশ্নে যাই, এই জায়গাতে দেখো গ্রামেটিক্যাল টপিকগুলো অটোমেটিক্যালি চলে আসতেছে। 6 নম্বরে যেটা বানান, বানান ধরো বাংলা ব্যাকরণের একটা অংশ, ব্যাকরণ পাঠ থেকে করা হয়েছে। তারপরে কি দেখো গদ্য, এটা আবার এইচএসসি এর তোমাদের ফার্স্ট পার্ট বই থেকে করা হয়েছে বাংলার। তারপরে কি দেখো পারিভাষিক শব্দ, এটা হচ্ছে তোমাদের বিরোচন অংশ থেকে করা হয়েছে, বিরোচন পাঠ থেকে করা হয়েছে। তো দেখো সবগুলার কিন্তু কম্বিনেশনেই প্রশ্ন করা হচ্ছে, তার মানে তুমি কিন্তু বুঝতে পারতেছো, আবার টপিকগুলোও দেখতে পারতেছো। যেমন বানান, তুমি যদি আগের বছরের অ্যানালাইসিসগুলো দেখো, প্রতি বছর বানান থেকে প্রশ্ন করা হয়েছে, তার মানে এই বছরও তুমি যখন অ্যাডমিশন টেস্ট দিবা তখন বানান থেকে তোমারও প্রশ্ন আসতে পারে। ওকে, তারপরে কি দেখো এই জায়গাতে 9 নম্বর প্রশ্নটা উপন্যাস মানে সহপাঠ থেকে করা হয়েছে। দেখছো অনেকে তোমরা সহপাঠ পড়তে চাও না, মনে হয় যে সহপাঠ থেকে তো ভাইয়া অত বেশি প্রশ্ন হয় না। দেখো অলরেডি কিন্তু তোমরা 3টার বেশি প্রশ্ন পেয়ে গেছো, তার মানে সহপাঠকে কিন্তু মানে গুরুত্বলেস ভাবা যাবে না, ঠিক আছে? মানে গুরুত্ব সহকারে পড়তে হবে, গুরুত্ব দিয়ে পড়তে হবে, ইম্পর্টেন্স কিন্তু এই সবগুলারই প্রায় কাছাকাছি লেভেলেরই দিতে হবে তুমি যদি ভালো করতে চাও। তারপরে কি দেখো 10 নম্বরে পদ প্রকরণ থেকে প্রশ্ন আসছে। তোমরা সবাই জানো, তোমাদের যখন আমি রিটেনের জন্য সাজেশন বা রিটেনের জন্য ভিডিওটাতে দিছিলাম, ওই জায়গা থেকে পদ প্রকরণ নির্ণয় করতে দিছিল। তার মানে কি দেখো এই জায়গার গ্রামেটিক্যাল অংশ বা ব্যাকরণ পার্টটা যদি তোমার ভালো করে থাকে, রিটেনেও তোমার কাজে আসতেছে, আবার এমসিকিউ অংশেও কাজে আসতেছে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখো, এই জায়গা থেকে 10 নম্বর প্রশ্নটা ব্যাকরণের একটা পদ প্রকরণ অব্যয় নিয়ে করা হয়েছিল। ওকে, 11 নম্বর প্রশ্নটা কি দেখো আবার নাটক থেকে, তার মানে আবার সহপাঠ থেকে। দেখছো মানে এক এক বছর এক এক টাইপের, যে সহপাঠ থেকে অনেক সময় 2টা বা 3টা প্রশ্ন করা হইতেছে, অনেক সময় একটা করা হবে, অনেক সময় 4-5টাও করা হবে, যেমন এই বছর করা হয়েছিল, ঠিক আছে? তারপরে কি দেখো 12 নম্বরটা ধ্বনিতত্ত্ব, যেটা হচ্ছে তোমাদের একটা ব্যাকরণের টপিক, ঠিক আছে? ব্যাকরণের টপিক থেকে এই জায়গার প্রশ্নটা করা হয়েছে। তারপরে দেখো 13 নম্বরটা উচ্চারণ, সেম ব্যাকরণিক টপিক। তার মানে অনেকেই তোমরা বলো যে ঢাকা ভার্সিটিতে চান্স পাইতে গেলে অত বেশি আসলে মানে গ্রামার জানা লাগে না, আসলেই কি কথাটা ঠিক না? তোমরা যদি গ্রামারটা এইভাবে বুঝে বুঝে পড়ো যে ধ্বনিতত্ত্ব থেকে প্রশ্ন আসতেছে, না আমি ধ্বনিতত্ত্বটা খুব ভালো করে পড়বো, আমার উচ্চারণ থেকে বানান থেকে প্রশ্ন আসতেছে, এই টপিকগুলো আমি ভালো করে পড়বো, এইভাবে পড়লে তোমার পড়ার প্রতি ডেডিকেশন যেমন বাড়বে, কমন পাওয়ার সম্ভাবনাও তেমনই বাড়বে, ঠিক আছে? তারপরে গিয়ে দেখো 14 নম্বর, এটা হচ্ছে কবিতা, এটা হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে বা বাংলা ফার্স্ট পার্ট থেকে তোমাদের এই প্রশ্নটা করা হয়েছে। তার মানে দেখো Bangla first part second part দুইটার কম্বিনেশনেই কিন্তু প্রশ্ন হচ্ছে। 15 নম্বর প্রশ্নটা আবার উপন্যাস বা সহপাঠ থেকে করা হয়েছে, চিন্তা করছো? তার মানে এই বছর প্রশ্নটা অনেক বেশি একাডেমিক বা এইচএসসি এর ফার্স্ট পার্ট বই কেন্দ্রিক করা হয়েছিল, যদিও আগের দুইটা বছরে আমরা ব্যালেন্সটা ভালো দেখছিলাম। তার মানে একটা জিনিস মাথায় রাখো, দিন যত যাচ্ছে প্রশ্ন তত আপডেট করা হচ্ছে, তত ব্যালেন্স ঠিক রাখা হচ্ছে। ব্যালেন্স কিভাবে ঠিক থাকবে? নর্মালি দেখো, যখন দেখো যে বাংলার মধ্যে বাংলা প্রথম পত্র, এইচএসসি এর যে তোমাদের প্রথম পত্র বইটা আছে এইটা থেকে কিছু প্রশ্ন, সহপাঠ থেকে কিছু প্রশ্ন, তারপরে ধরো বাংলার বিরচন অংশ থেকে কিছু প্রশ্ন, তারপরে ধরো ব্যাকরণ পাঠ থেকে কিছু প্রশ্ন, ব্যাকরণ অংশ থেকে কিছু প্রশ্ন, তারপরে ইংরেজি বাংলা সাহিত্য অংশ থেকে কিছু প্রশ্ন, যদিও সাহিত্য অংশ থেকে অত বেশি প্রশ্ন আসে নাই। তার মানে এই সব কিছুর কম্বিনেশনে যখন প্রশ্ন করা হবে তখন প্রশ্নটা স্ট্যান্ডার্ড হবে। নর্মালি জাহাঙ্গীরনগর এইগুলা কাজ, বিইউপি এইগুলা কাজ বেশি করে। তোমরা যারা বিইউপির প্রিপারেশন নিচ্ছ তারা দেখবা সব জায়গা থেকে প্রশ্ন করা হয়। তার মানে দিন যত যাচ্ছে, এগুলা কিন্তু 2021 সালের প্রশ্ন, ধরো 2021-এর, তুমি যখন 22, 23, 24-এর প্রশ্নগুলো দেখবে, এটা 21 22-এর প্রশ্ন, 23 24-এর প্রশ্নগুলো দেখবা, দেখবা এই ব্যালেন্সগুলো ঠিক আছে। তার মানে তোমাদের সময় এই বছরে গিয়ে আরও কিন্তু ব্যালেন্স ভালো হবে। দিন যত যাবে প্রশ্নের মান তত আপগ্রেড করা হবে। এখন আবার গভর্নমেন্টও চেঞ্জ হয়েছে, মানে আগের সিস্টেমে পড়াশোনাকে ব্যাক নিয়ে যাবে। আগে কিন্তু সব জায়গা থেকে টাচ করা হইতো, ঠিক আছে। লাস্ট 10 বছরে অবস্থা খুবই খারাপ অ্যাডমিশনের। তার আগের প্রশ্নগুলো যদি তোমরা দেখো, এত বেশি হার্ড করা হইতো, এত ডিপলি প্রশ্ন করা হইতো, অত বেশি এখন কঠিন করতে চায় না, ঠিক আছে। তো এই জিনিসগুলা মাথায় রাখতে হবে। এটা গেল বাংলা অংশের 15 নম্বরে। এখন আমরা আসবো ইংরেজি অংশের 15টা প্রশ্ন কোন কোন জায়গা থেকে কি কিভাবে করা হয়েছে। দেখো এই জায়গাতে 1 নম্বর প্রশ্নটা কোথা থেকে, পার্টস অফ স্পিচ থেকে করা হয়েছে, সিঙ্গুলার এবং প্লুরালের ইউজ নিয়ে আসলে প্রশ্নটা করা হয়েছিল, ঠিক আছে। তার মানে কি দেখো পার্টস অফ স্পিচ এটা কি গ্রামেটিক্যাল টপিক, গ্রামার পার্ট থেকে এই প্রশ্নটা করা হয়েছে। তারপরে কি দেখো প্রিপোজিশন, প্রিপোজিশন থেকে ধরো এটাকে আমরা মেমোরাইজিং পার্টের মধ্যেও ফেলাইতে পারি, মেমোরাইজ পার্টের মধ্যে দিতে পারি। 3 নম্বর দেখো কারেক্ট অ্যাডজেক্টিভ ইন হচ্ছে সেন্টেন্স, মানে সেন্টেন্স কারেকশনের টাইপের একটা প্রশ্ন ছিল, আবার তুমি পার্টস অফ স্পিচের মধ্যেও এটাকে ফেলাই দিতে পারো। 4 নম্বরটা কি দেখো, 4 নম্বর কি ছিল যে recent event one word substitution. One word সাবস্টিটিউশনটা কি, যে এক কথায় প্রকাশ, যে জায়গাগুলা থেকে যে এক কথায় ওনাকে কি বলা হয়, তোমরা বাংলায় যেমন এক কথায় প্রকাশ করছো তেমনি, তো এইটা রিসেন্ট একটা ইস্যু নিয়ে আসছিল, অর্থাৎ 21 সালের 22 সালের দিকে ধরো কোভিড বা এই রকমের মেগা প্রজেক্ট এইগুলা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো নর্মালি যখন তোমরা পড়বা তখন তোমরা ইজিলি বুঝতে পারবা এই বিষয়টা। 5 নম্বর দেখো ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন করা হয়েছিল, অর্থাৎ ইংরেজির বাগধারা, তার মানে এটাও মেমোরাইজ পার্ট, ঠিক আছে, মেমোরাইজ পার্ট। তো এইভাবে কিন্তু প্রশ্নের প্যাটার্নগুলো হচ্ছে, আশা করি তোমরা ইজিলি বুঝতে পারতেছো। এখন আসো নেক্সটে, এই জায়গাতে 6 নম্বর প্রশ্নটা দেখো, সেন্টেন্স কারেকশন, যেটা সব থেকে গ্রামেটিক্যাল বিষয়ের মানে কি বলা যায় ইউজের বস বলা যায়, কারণ সবগুলা গ্রামারের যার নলেজ বেশি থাকে সে এই সেন্টেন্স কারেকশনগুলা খুব ভালো করে কারেক্ট করতে পারে, ঠিক আছে। তারপরে কি দেখো ন্যারেশন থেকে প্রশ্ন করা হয়েছে। ন্যারেশন কি এইচএসসি এর টপিক। একটা জিনিস মাথায় রেখো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন তুমি প্রিপারেশন নিতে যাচ্ছ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়বা তখন এইচএসসি এর বেসটাকে ভালোভাবে যাচাই করে দেখার ট্রাই করা হয়।
অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এত কিছু করা হয় না, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা হয় কেন? কারণ দেখে যে তোমার ডেডিকেশন লেভেলটা এইচএসসিতে ছোটো থেকে কেমন ছিল, ঠিক আছে? এই জন্য আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন করে। তারপরে কি দেখো, অ্যাডভার্ব থেকে প্রশ্ন করা হয়েছে, যেটা পার্টস অফ স্পিচ বা গ্রামারের টপিক। তারপর রাইট ফর্ম অফ ভার্বস, এটাও ধরো এইচএসসি এর গ্রামারের টপিক, ঠিক আছে? এইচএসসি এর গ্রামারের topic right form of verbs থেকে প্রশ্ন করা হয়েছে। তারপরে position of parts of speech, noun, অর্থাৎ একটা শব্দ দিয়ে বলছে যে এটা কি, এটা কি কি চিহ্নিত করো, noun, pronoun, adjective, verb, adverb কি এরকম করে দিয়ে দিচ্ছে। তো এইগুলোকে বলা হয় position of parts of speech. তোমরা যখন পড়বা তখন আসলে বুঝতে পারবা, যখন অ্যাডমিশনের পড়াগুলো শুরু করবা, বিভিন্ন জায়গায় পড়ানো হবে, বিভিন্ন কোচিং সেন্টারে পড়ানো হবে, তখন তোমরা এগুলো ইজিলি বুঝতে পারবা। ওকে, তো এইটা হচ্ছে 10টা প্রশ্ন গেল। এখন আমরা যদি লাস্ট 5 প্রশ্ন দেখি বা 15টা তো প্রশ্নের লাস্ট 5টা প্রশ্ন দেখি কোন কোন জায়গা থেকে ছিল। দেখো ন্যারেশন, অর্থাৎ এইচএসসি এর টপিক থেকে প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? ন্যারেশন বলতে কি এইচএসসি এর যে গ্রামারটা আছে ওইটা থেকে প্রশ্ন করা হয়েছে। তারপরে কি দেখো সেন্টেন্স কারেকশন, অর্থাৎ সেন্টেন্স কারেকশন থেকে কিন্তু এক বা দুইটা প্রশ্ন প্রতি বছরই আসে, কারণ এইটা দিয়ে ভালোভাবে গ্রামারের সব টপিক চেক করা যায়। তো তোমার কেমন অ্যাবিলিটি ইংলিশে, তোমার ভোকাবুলারি টেস্ট নেওয়া যায়, গ্রামেটিক্যাল টেস্ট নেওয়া যায়, তোমার সেন্স কেমন, উপস্থিত বুদ্ধি কেমন, এগুলাও টেস্ট করা যায় এই শুধু সেন্টেন্স কারেকশন টপিকটা দিয়ে। ওকে, 13 নম্বর প্রশ্নটা কি দেখো, সিনোনিম থেকে আসছে, অর্থাৎ ভোকাবুলারি থেকে আসছে। মানে ইংরেজিতে যদি তুমি ভালো করতে চাও, সিনোনিম অ্যান্টোনিম থেকে তো প্রশ্ন পাবাই, আবার প্যাসেজ থেকেও অনেক সময় প্রশ্ন কারেক্ট করতে বলে, ঠিক আছে, সিন কম্প্রিহেনশন সলভ করতে বলে, ওই প্রশ্নগুলো আবার লিখিততে যদি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো করতে চাও ঢাবিতে, তাইলে এই ভোকাবুলারি জানার কোনো বিকল্প নাই, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা। 14 নম্বর প্রশ্নটা কি দেখো, যে position of parts of speech adjective, এবং 15 নম্বরটা স্পেলিং, অর্থাৎ এটা পার্টস অফ স্পিচ থেকে আসছে আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ থেকে আসছে। তাইলে এই যে ভিডিওগুলা, এইগুলা দেখে কি বুঝতেছো? আইডিয়া তো ইজিলি পাচ্ছ যে প্রশ্নগুলা কেমন হইতে পারে বা প্রশ্নগুলা কেমনভাবে করা হয়, এই জিনিসটা তো আইডিয়া পাচ্ছ, তাই না? তো এই জন্যই মেইনলি প্রশ্ন অ্যানালাইসিসগুলো দেখা হয়। যদি তুমি এই জন্য এইভাবে প্রশ্ন অ্যানালাইসিসগুলো দেখতে পারো, তাইলে তোমার প্রিপারেশন নিতে সহজ হবে। আমি বলবো না যে এই টপিকগুলো পড়লেই যা চান্স পাবা, বাট বুঝতে পারবা প্রশ্ন কোন জায়গা থেকে বারবার রিপিট হচ্ছে। এজন্য আগের অ্যানালাইসিসগুলোও তোমরা দেখবা এবং ফিউচারে যে অ্যানালাইসিসগুলো আসবে ওগুলাও দেখবা, ঠিক আছে? তাইলে নিজের অ্যানালাইসিস করা লাগবে না এবং স্পেশালি একদম সুন্দরভাবে জিনিসগুলো বুঝতে পারবা। ওকে, এখন দেখো আমরা জিকে অংশে চলে যাব, যে জিকের এমসিকিউ এর যে 30টা অংশ, মানে বলা হয়ে থাকে যে ইতিহাসে সব থেকে কঠিন প্রশ্নগুলো এখন এই যে সাধারণ জ্ঞান থেকে করা হচ্ছে, কোথায়? ঢাবি খতে, ঢাবি খ ইউনিটে। ওকে, মানে রিসেন্ট লাস্ট 3-4 বছরে যে প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ করা হয়েছে, আগে সবাই ভাবতো কি যে ঢাবির ইংলিশে কি হবে, ইংলিশে ফেল হবে, বাংলাতে মার্ক কম আসবে, জিকেতে এভারেজ মার্ক পাবো, বাট এখন পুরো উল্টা হয়ে গেছে। জিকেতে এখন মার্ক আসতেছে না, এই বাংলা ইংরেজিতে পোলাপান পাশ করে যাচ্ছে, চান্স পাচ্ছে না জিকে কম কারেক্ট করার কারণে। ওকে, তাইলে দেখো সাধারণ জ্ঞানের 30টা প্রশ্ন কোন 30টা টপিক থেকে করা হয়েছে এটা আমরা এখন দেখব। প্রথম প্রশ্নটা কি দেখো, জলবায়ু বা ভূগোল থেকে করা হয়েছে। এই বছরে এই জায়গা থেকে 100% প্রশ্ন আসবেই, এটা মাথায় রাখো, কারণ ইতিহাসের সব থেকে বড় বন্যা এই বছরে হচ্ছে, তার মানে এই জায়গা থেকে এই বছরও প্রশ্ন পাওয়াই তোমরা। ওকে, তারপরে কি দেখো বাংলাদেশের সংবিধান, লাস্ট আগের বছরের যে প্রশ্নগুলো আছে ওইগুলো সংবিধান রিলেটেড প্রশ্ন অনেকবার হয়েছিল, দুইটা তিনটা করেও হয়েছিল। বঙ্গবন্ধু নিয়ে প্রশ্ন হওয়ার চান্স খুবই কম, হবে না বললেই চলে, ঠিক আছে, একদমই মানে হবে না এমনটা না, চান্স খুব কম, ঠিক আছে। তো এই যে সংবিধান থেকে কিন্তু প্রশ্ন হবে, আগে সংবিধান এবং বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন হইতো। ওকে, তারপরে কি দেখো ক্রিকেট বিশ্বকাপ সাম্প্রতিক বিষয় নিয়ে, অর্থাৎ রিসেন্ট যে বিষয়গুলো আছে সেইগুলা নিয়ে কিন্তু জাহাঙ্গীরনগরে জিকে প্রশ্ন হয়, এই বছরও হবে। রিসেন্ট থেকেও মানে জাহাঙ্গীরনগরে জিকেতে পোলাপান খারাপ করার কারণই হচ্ছে রিসেন্ট প্রশ্ন অত ভালো করতে পারে না, ঠিক আছে। তো রিসেন্ট আসলে ভালো করার উপায় আছে, তোমরা বাসায় যদি থাকো বা মেসে যদি থাকো, যেখানেই থাকো বা যেখানেই ভাড়া নিয়ে থাকো, প্রথম আলো যদি পেপার থাকে ওই পেপারের প্রতিদিন আন্তর্জাতিক পাঠটা পড়ো, এখন পড়ো, প্রথমে 1-2 মাস পড়ো, তাইলে বুঝতে পারবা জিকেগুলো কিভাবে হয়। ওকে, যদি সময় না থাকে পড়ার দরকার নেই, বাট পড়ো, ফ্রি হ্যান্ড রাইটিং আছে তো কাজে দিবে। দেখা গেল যে তোমার একটা ইস্যু নিয়ে লিখতে বললো ইংরেজিতে, প্যারাগ্রাফ লিখতে বললো, তো সেইটা হচ্ছে ওই সাম্প্রতিক থেকেই আসার সম্ভাবনা বেশি। কারণ কি জানো, ঢাবির যে টিচাররা আছে ওই টিচাররা কিন্তু কোনো গাইড বই ফলো করে না, ওরা প্যারাগ্রাফ দিবে কি যে ওরা নিজেরা পেপারে যা পড়ে ওর উপরে তারা লিখতে দিবে তোমাকে। ওকে, ধরো ক্লাইমেট চেঞ্জ নিয়ে লিখতে দিল, এই বছরে ধরো ইকোনমিক নিয়ে আমাদের দেখতে মানে দিতে পারে যে আমাদের এই বছরের ইকোনমিক্সটা কেমনভাবে স্টেবল করা যায়, তোমার মতামতগুলো তুলে ধরো, বা আমাদের এই যে এই বছরে যে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা আছে এটাকে ইমপ্রুভ কিভাবে করা যায় তোমার মতামত দাও। এই ধরনের ক্রিয়েটিভ প্রশ্নগুলো কিন্তু তারা দিবে। তো আইডিয়াগুলো কিভাবে পাবা, ইনফরমেশন কিভাবে দিবা, ওই পেপার পড়লে কাজে আসবে, ঠিক আছে, এগুলো মাথায় রাখো। তারপরে কি দেখো ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় সাম্প্রতিক, এই বছরও বন্যা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, অর্থাৎ এই যে জলবায়ু এইগুলো রিলেটেড। রাজস্ব এবং কর, এটা একটা টপিক মাথায় রাখো যে এই টপিক থেকে প্রশ্ন হচ্ছে। ওকে, এরপরে যদি আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে 100% তোমাদের সময়ও প্রশ্ন আসবে, কারণ যেবারেই পরীক্ষা হয়েছে ঢাবি নিয়ে 1 নম্বর করে প্রশ্ন করা হয় এবং তোমাদেরও এইটা থেকে 100% এইটা থেকে প্রশ্ন কমন আসবেই। তারপরে কি দেখো অর্থনীতি এবং মানব উন্নয়ন, অর্থনীতি থেকে তো বললাম মানে সব থেকে ইম্পর্টেন্ট টপিক এই বছরের, প্রতি বছরই হয়, তার মানে এটা থেকেও প্রশ্ন আসবে। সৌরবিদ্যুৎ প্রকল্প, অর্থাৎ এই সৌরবিদ্যুৎ দিয়ে আমরা একটা প্রকল্প বা মেগা প্রজেক্টগুলো যেগুলো আছে আমাদের মেগা প্রজেক্টস, ঠিক আছে, সেই মেগা প্রজেক্টসগুলো নিয়ে আইডিয়া ভালো রাখতে হবে। ওকে, তারপরে কি দেখো শব্দের পূর্ণরূপ, ঠিক আছে, এটা মেইনলি আইসিডি থেকে প্রশ্নগুলো করা হয়, ঠিক আছে। তোমরা সবাই জানো যে জাহাঙ্গীরনগরের মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলা বা যে কোনো জায়গায় যাও আইসিডি রিলেটেড কিন্তু তোমার দু একটা করে প্রশ্ন ঢুকায় দেয় সাধারণ জ্ঞানের মধ্যে। তারপরে কি দেখো, এই দেখো আন্তর্জাতিক টপিক জাতিসংঘ নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তারপরে তোমাদেরও প্রশ্ন করা হবে। ওকে, এরপরে যদি আমরা আরও দেখি এই জায়গাতে কি দেখো জাতিসংঘ নিয়ে আরও একটা প্রশ্ন করা হয়েছে, জাতিসংঘ নিয়ে সাম্প্রতিক নিয়ে প্রশ্ন করা হয়েছে। তার মানে কি দেখো টানা তিনটা প্রশ্ন কোথা থেকে? জাতিসংঘ থেকে করা হয়েছে, ইউনাইটেড নেশনস থেকে করা হয়েছে, ঠিক আছে, এই জন্য মাথায় রাখবা এটা। তারপরে কি দেখো রাজস্ব বাজার, বাজার থেকে করা হয়েছে, অর্থাৎ অর্থনীতি রিলেটেড, যে বাজার আসলে কত প্রকার বা কোন বাজারে কেমন কি হয়, এগুলা কিন্তু অর্থনৈতিক বিষয় থেকে দুই তিনটা করে প্রশ্ন আসে এবং এগুলা এইচএসসি এর বইগুলা থেকে মোটামুটি কমন ভালো পাওয়া যায়, ঠিক আছে। তারপরে কি দেখো ফিফা বিশ্বকাপ নিয়ে, অর্থাৎ রিসেন্ট বিষয় যেটা ছিল সাম্প্রতিক নিয়ে খেলাধুলা নিয়ে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় খেলাধুলা নিয়ে প্রতি বছর প্রশ্ন করেই, অন্যান্য বিশ্ববিদ্যালয় করে না, খুব কম করে, কিন্তু ঢাবি অনেক প্রশ্ন করেই খেলাধুলা নিয়ে। তারপরে কি দেখো উপযোগ, এটাও অর্থনীতির বিষয়, অর্থনীতি থেকে এটা প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে। তারপরে কি দেখো 16 নম্বর প্রশ্ন যদি আমরা একটু দেখি, এই জায়গাতে কি দেখো জয় বাংলা স্লোগান, এটা নিয়ে প্রশ্ন আসবে না, আসার সম্ভাবনা খুব নাই, মানে কম। তারপরে কি দেখো তথ্য প্রযুক্তি, অর্থাৎ আইসিডি বোর্ড বই এইচএসসি এর যে বইটা আছে ওইটা থেকে তোমার এই জায়গা থেকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল। ওকে, তো এইটা মেইনলি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে বেশি প্রশ্ন করা হয়, দ্বিতীয় তৃতীয় এই দুইটা অধ্যায় থেকে বেশি প্রশ্ন করা হয়। ওকে, সি প্রোগ্রামিং থেকে মাঝে মধ্যে দুই একটা দেয়, না দেয়া ওই রকম না। তারপরে কি দেখো G7 এর আওতাভুক্ত দেশ, এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক G7, ঠিক আছে। এগুলো মাথায় রাখবা, আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে বা এরকমের স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন যেগুলো আছে এগুলা যেগুলা অর্থনীতিতে ইফেক্ট রাখে, তারপরে হচ্ছে সোশ্যাল কাজে ইফেক্ট ফেলে, এই যে টপিকগুলো আছে এইগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়। তারপরে কি দেখো জরুরি সেবার নাম্বার, এইটা একটা রিসেন্ট কোনো কিছু আপডেটেড হইলে সেটা এই জায়গা থেকে প্রশ্ন হয়। তারপরে ইতিহাস থেকে নর্মালি প্রতি বছর 1 নম্বরের প্রশ্ন হয়, তোমাদেরও হবে, ঠিক আছে। এখন যদি আমরা 21 নম্বর প্রশ্নটা দেখি কোন জায়গা থেকে করা হয়েছিল, এই জায়গাতে দেখো ডেল্টা প্ল্যান অর্থাৎ মেগা প্রজেক্টগুলা, রাশিয়া ইউক্রেন, আন্তর্জাতিক সাম্প্রতিক, এই জায়গাগুলা থেকে কিন্তু প্রশ্ন হইলে ওই যে পেপার পড়ার ফলে বললাম যে ইমপ্রুভমেন্ট, সেইগুলা তোমরা পাবা, ঠিক আছে, এগুলা থেকে অ্যান্সার করতে পারো। তারপরে সাম্প্রতিক আবার আন্তর্জাতিক থেকে করা হয়েছে, তার মানে সাম্প্রতিক দেখো 3 বা 4 মার্কের সাম্প্রতিক কিন্তু প্রতি বছর আসতেছে, মানে দিন যত যায় বা প্রশ্ন যত হার্ড করা যায় সেটা কিসের মাধ্যমে, এই যে রিসেন্ট প্রশ্ন অ্যাড করার মাধ্যমে, ঠিক আছে। রিসেন্ট প্রশ্ন যত বেশি দেওয়া হবে সেই বছর তত বেশি কঠিন প্রশ্ন হবে, ঠিক আছে। তারপরে কি দেখো উপনাম থেকে, এগুলা নর্মালি তোমরা যে কোনো বই পড়লেই পাবা, তথ্য প্রযুক্তি এইচএসসি এর বই থেকে দেখো আরও প্রশ্ন করা হয়েছে। ওকে, তারপরে কি দেখো সুবর্ণ জয়ন্তী, এটা থেকে প্রশ্ন করা হয়েছে, এবং উক্তি, এইটা থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন করা হয়।
তোমাদের এই বছরও 100% করা হবে। আগের দুইটা অ্যানালাইসিসে উক্তি থেকে প্রশ্ন করা হয়েছিল, যে কোনো একটা উক্তি দিয়ে বলা হয় এটা কে বলছেন। ওকে, তো এটা আন্তর্জাতিক যারা আছে বা বাংলাদেশের বাইরে যারা আছে, বিশেষ করে যারা ইকোনমিক্সের সাথে সোশ্যাল সায়েন্সের সাথে কানেক্টেড, সমাজবিজ্ঞানের সাথে, তাদের আসলে এই উক্তিগুলো এখান থেকে করা হয়। তারপরে কি দেখো, চলচ্চিত্র উৎসব, সিনেমা নিয়ে প্রতি বছর প্রশ্ন করা হয়, ঠিক আছে। অস্কার পাইল কি, কান উৎসব, ঠিক আছে, এগুলা নিয়ে প্রশ্ন করা হবে। এরপরে কি দেখো, টেকসই উন্নয়ন, এটা থেকেও প্রশ্ন করা হয়েছে, মন্ত্রণালয় থেকে প্রশ্ন করা হয়েছে, বা অনেক সময় এটা আইন রিলেটেড বা সংবিধান রিলেটেড যে টপিকটা আছে ওইটা থেকে তোমরা পড়লে পাবা, ঠিক আছে। তার মানে কি দেখো, তোমরা কিন্তু আইডিয়া পাইলা যে কিভাবে তোমাদের প্রশ্নগুলো আসলে করা হয় বা কিভাবে তোমাদের প্রশ্নগুলো আসতে পারে প্রতি বছর। এই জিনিসটা যদি জাস্ট মাথায় রাখতে পারো তাহলে কিন্তু তোমার মোটামুটি এই জিনিসগুলো সব কাভার হয়ে যাবে। ওকে, এখন যদি তোমাদের আমি একটা অ্যানাউন্সমেন্ট দেই যে আসলে তোমরা যদি চাও যে আমাদের ব্যাচে ঢাবির যে ব্যাচটা শুরু হচ্ছে এটাতে যদি তোমরা চাও অ্যাডমিটেড হইতে পারো বা ভর্তি হইতে পারো, অ্যাডমিটেড হইলে আসলে আমি মনে করি তোমাদের জন্য খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া যাবে। তো ভর্তির জন্য জাস্ট এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, এই যে এই নাম্বারটাতে, এটাতে তোমরা নক দিও তাইলেই হবে। এবং আমি তোমাদেরকে মানে বলি আসলে যে ক্লাসের সিস্টেমটা কেমনে হবে। দেখো তোমাদের ক্লাসগুলো লাইভ ক্লাস আমরা নেই, ফেসবুক গ্রুপে সেগুলো রেকর্ডেড অবস্থায় থাকবে এবং ওইখানে প্রায় 170টার মতো তোমাদের লাইভ ক্লাস হবে, ঠিক আছে। কতগুলা? 170টা। দেখো কী কীভাবে আমরা তোমাদের রিটেনের জন্য ক্লাস নিব এইখানে 20টা, ঠিক আছে, 10টা বাংলার জন্য, 10টা ইংরেজির জন্য, তোমাদের যে 40 মার্ক আছে তার জন্য কাভার হয়ে যাবে এই জায়গাতে। আর এই জায়গাতে দেখো বাংলার জন্য 60টা, ইংরেজির জন্য 60টা এবং সাধারণ জ্ঞানের জন্য 30টা, এই টোটাল 150টা। এই 150টি লাইভ ক্লাস তোমাদের আসলে হবে এমসিকিউ পার্টের জন্য আর এইদিকে রিটেনের জন্য। তো মোটামুটি আশা করতেছি যে তোমরা যদি প্রিপারেশন নিতে চাও ঢাবির জন্য, যে কোনো ভালো প্রিপারেশন নিতে গেলে তোমার নিজেকে তো অবশ্যই ভালো করে পড়তে হবে, পাশাপাশি গাইডলাইন একটা ভালো পাইতে হবে। তুমি অফলাইনে যেখানেই ভর্তি থাকো, অনলাইনে যদি ভর্তি হইতে চাও আমাদের কাছে ভর্তি হইতে পারো, আশা করছি তোমার প্রিপারেশনটা খুব ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের ভর্তি ফি এখন হচ্ছে 3500 টাকা, তোমরা ভর্তি হইলে 3500 টাকা দিয়ে ভর্তি হইতে পারো। এবং পরবর্তীতে তুমি ধরো ঢাবিতে চান্স পাইলা না, তখন অন্যান্য ব্যাচে এর থেকে ফ্রি অ্যাক্সেস পাবা, ঠিক আছে। তো এই জন্য মাথায় রেখো, নর্মালি কি হয় যে আমরা ঢাবির ব্যাচ অন যদিও করি নাই, তো ধরো অন করলাম, তুমি ভর্তি হইলা না, অন্য কোথাও একটা জায়গায় ভর্তি হইলা, তারপরে দেখবা যে আমাদের কাছে কখনো না কখনো তোমার ভর্তি হওয়ার ইচ্ছা করবে, তো তখন টাকা দিয়ে কিন্তু ভর্তি হওয়াই লাগবে। তো এখন যদি ভর্তি হয়ে থাকো তাহলে কিন্তু পরে আর তোমার ভর্তি হইতে হবে না, ঠিক আছে। তারপরে তো আরও অনেক ফ্যাসিলিটিস আছে, যেমন নির্ভরে তুমি ফ্রি এক্সাম দিতে পারবা। তুমি দেখো আমাদের বাংলাদেশের একমাত্র আমাদেরই এই একটা ওয়েবসাইট আছে শুধু এক্সাম দেওয়ার জন্য, nirvor.net।
ঠিক আছে? এইটা হচ্ছে একটা ওয়েবসাইট। এটা কিসের ওয়েবসাইট? ওয়েবসাইট হচ্ছে এক্সাম দেওয়ার জন্য। মানে তোমাকে যে যে টপিকগুলো পড়ানো হবে, তোমাদেরকে ধরো আমরা যে যে টপিকগুলো পড়াবো, যেমন তুমি এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করলে দেখবে একটা পিডিএফ লিঙ্ক দেওয়া আছে যে তোমার ক্লাস রুটিন কিভাবে হবে, পুরো প্ল্যান। ওইটা যেদিন যে টপিকটা পড়াবো সেদিন সেই টপিকের উপরে তুমি লাস্ট 40 বছরের প্রশ্নের উপরে, কোশ্চেনের উপরে এক্সাম দিতে পারবা, ঠিক আছে? তো এইটা একটা ফ্যাসিলিটিস তো তোমরা পাবাই। তোমরা ওয়েবসাইটটা ঘুরে দেখতে পারো। আবার এই মানে আমাদের কিছু যদি ক্লাস দেখতে চাও, এই নির্ভর নেট লিখলে ইউটিউবে চ্যানেল আসবে, ওইটাতে দেখবা অনেক ক্লাসও দেওয়া আছে, তাইলে বুঝতে পারবা আমাদের ক্লাসের কোয়ালিটিগুলো কেমন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা যদি অ্যানালাইসিসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ, বাই বাই।